আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে আলোচনা করব। কোয়েল পাখির খামার দিতে কত টাকা লাগে? সর্বপ্রথম আমরা যারা কোয়েল পাখির খামার দেব বলে চিন্তা করি, তাদের মাথায় কিন্তু সর্বপ্রথম আসে, আমি যদি এই কাজটা শুরু করি, অর্থাৎ এই খামার দিতে চাই, তাহলে আমার কত টাকা মূলধন লাগবে, কত টাকা পুঁজি লাগবে। এই চিন্তাটা কিন্তু আমাদের নতুনদের বিশেষ করে মাথার মধ্যে আসবেই। কোন বয়সের পাখি দিয়ে খামার শুরু করলে সবচেয়ে লাভজনক, এই দুটো প্রশ্ন আজকে আপনাদের সাথে তুলে ধরবো। যারা নতুন খামার শুরু করতে চান তাদের জন্য এই ভিডিওটা একদম হেল্পফুল হবে ইনশাআল্লাহ। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। কোয়েল খামার দিতে কত টাকা লাগে? খামার শুরু করার খরচ নির্ভর করে আপনি কতগুলো পাখি দিয়ে শুরু করবেন। সাধারণত ছোট পরিসরে যদি খামার শুরু করেন, 500 পিস পাখি দিয়ে শুরু করলে প্রাথমিক খরচ আনুমানিক 40 থেকে 50 হাজার টাকার মধ্যেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আর মাঝারি পরিসরে যদি শুরু করেন, 2 থেকে 3 হাজার পাখি দিয়ে যদি শুরু করতে চান, সেক্ষেত্রে 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো খরচ পড়বে। শেড বানানো, খাঁচা, অর্থাৎ 500 পাখির জন্য যদি আপনি একটা খাঁচা তৈরি করেন, সেক্ষেত্রে 15,000 টাকা একটা খাঁচা তৈরি করতে লাগবে। এবং আপনি যদি খামার অর্থাৎ শেড তৈরি করে ফ্লোরে পালন করতে চান 500 পাখি, ওরকম একটা শেড তৈরি করতে আপনি 30,000 টাকার মধ্যেই কিন্তু হয়ে যাবে 500 পাখির জন্য। একদিনের বাচ্চা নিয়ে যদি খামার শুরু করেন, সেক্ষেত্রে আপনি বাচ্চার বর্তমান মূল্য 6 থেকে 8 টাকার মধ্যেই কিন্তু আপনি একদিনের বাচ্চা ক্রয় করতে পারবেন। এবং আপনি যদি রেডি পাখি নিয়ে শুরু করেন, সেক্ষেত্রে 30 অথবা 35 দিনের পাখি বর্তমান বাজার মূল্য 40 থেকে 45 টাকার মধ্যে কিন্তু আপনি নিতে পারেন। এবং খাদ্য খরচ ডিম আসা পর্যন্ত, অর্থাৎ ডিম আপনি যখন থেকে আর খাদ্য টাকা বাইরে থেকে ইনভেস্ট করতে হবে না, এইরকম করতে হয়তো 500 পাখির জন্য 8 থেকে 10 হাজার টাকা মতো খরচ আসবে। সেক্ষেত্রে দেখা যায় যে 500 পাখির জন্য মোটামুটি আপনি 50,000 টাকা বাজেট করলেই কিন্তু একটা খামার করতে পারেন। আপনি 50 থেকে সর্বোচ্চ 60,000 টাকা হলেই আপনি একটা খামার শুরু করতে পারবেন মাত্র 500 পিস পাখির জন্য। ঔষধ, ভ্যাকসিন, যত্ন এগুলোর জন্য আপনার খরচ হতে পারে 1 থেকে 2 হাজার টাকা। এবং অন্যান্য খরচ যেটা পানির লাইন, ফিডার, ড্রিঙ্কার যেটাই বলেন, আপনার পানির পাত্র, খাবারের পাত্র, এগুলো কিনতে সর্বোচ্চ খরচ হবে 1 থেকে 2 হাজার টাকা। কোন বয়সের পাখি দিয়ে খামার শুরু করলে ভালো হবে? কোয়েল খামার শুরু করার জন্য সাধারণত 3 ধরনের অপশন আছে, অর্থাৎ আপনি কয়দিন বয়সের পাখি দিয়ে খামার শুরু করবেন, এটা 3টা স্টেপ আপনি শুরু করতে পারেন। আপনি একদিনের বাচ্চা দিয়েও কোয়েল পাখির খামার শুরু করতে পারেন, সেক্ষেত্রে দামটা একটু কম পড়বে, কিন্তু ঝুঁকি বেশি থাকে, বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অভিজ্ঞ না হলে এটা দিয়ে শুরু করা কিন্তু কঠিন হবে। আপনি যদি নতুন হন সেক্ষেত্রে রেডি পাখি, অর্থাৎ 30 থেকে 35 দিন, অর্থাৎ 25 থেকে 30 অথবা 35 দিন এরকম বয়সের পাখি দিয়ে যদি আপনি খামার শুরু করেন, অর্থাৎ আপনি যদি একবারে নতুন হন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভালো হবে। একদিকে যত্ন কম নিতে হবে, ঝুঁকি কম থাকবে, ঔষধ পানি কখন কিভাবে দিতে হবে এটার একটা ঝুঁকি থাকে, এই ঝুঁকিটা অনেকাংশই আপনার জন্য কম হবে। এবং একবারে রেডি পাখি, অর্থাৎ নিয়ে যাওয়ার সাথে সাথে আপনি ডিম পাচ্ছেন, সেই পাখি দিয়েও কিন্তু খামার শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনার দাম একটু বেশি পড়বে, কিন্তু এক্ষেত্রে আপনি যখন এই রানিং ডিমের পাখি দিয়ে খামার শুরু করবেন, তখন কিন্তু দেখা যায় এক জায়গা থেকে অন্য জায়গায় যখন পাখিটা ট্রান্সফার করা হয়, অনেক সময় ডিমের পার্সেন্টেজটা একবারেই কমে আসে, সেক্ষেত্রে আপনি একটা লসের সম্মুখীন হতে পারেন। এর জন্য আমরা সবসময় বলি, আপনি রেডি পাখিতে যদি খামার শুরু করেন, সেক্ষেত্রে আপনার ঝুঁকিটা কম থাকবে এবং যখন দেখা যায় অনেক সময় একবারে আপনি রানিং পাখি খামারে নিয়ে গেছেন, দেখা যাচ্ছে যে ডিম খাবার চেঞ্জ হওয়ার কারণে, আবহাওয়া জনিত কারণে অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয়। অতএব আমি বলবো নতুনদের জন্য একটা পরামর্শ দেব, সেটা হলো রেডি পাখিদের খামার শুরু করা কিন্তু ভালো। তাই যারা একদম নতুন তাদের জন্য একবারে রেডি পাখি অর্থাৎ 25 থেকে 35 দিন বয়সের পাখি সংগ্রহ করা অনেক ভালো হবে। তো ভাইয়েরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোয়েল খামার শুরু করতে আনুমানিক কত টাকা খরচ হয় আর কোন বয়সের পাখি দিয়ে শুরু করলে ভালো হয়। আমার পরামর্শ, নতুনেরা ছোট পরিসরে শুরু করুন, অভিজ্ঞতা অর্জন করুন, তারপর বড় পরিসরে ইনভেস্ট করুন। ইনশাল্লাহ সফলতা আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।